আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে খাটের উপরে বিশাল ডিসকাউন্ট থাকবে, আর এই সেই ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ভিডিও জুড়েই থাকবেন। তো সর্বপ্রথম আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN FURNITURE. যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো সর্বপ্রথম আমি যে খাটটা দেখাচ্ছি, আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একটা সিম্পল ডিজাইনের মধ্যে আমরা ব্রাদার্স মডেল বলে থাকি। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, মালয়েশিয়ান প্রসেসিং উডের খাট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্টিং খাট, ঠিক আছে। তো এই ধরনের যে খাটগুলো আছে, এই যে পিছনে আর একটা খাট আছে, তো আমি ডিজাইনগুলো দেখাবো। তো তার আগে এই ছয় ফিট বাই সাত ফিট খাটের যে প্রাইস থাকবে হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে যে প্রাইসটা থাকবে, এই প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। তো তার আগে জানিয়ে দিই খাটের সাথে কি কি থাকছে। খাটের সাথে ফুল একটা সেটের থাকে, সাথে থাকে হচ্ছে লেগ সাইড, লেগ সাইড থাকে, এই যে নিচেরটা হচ্ছে লেগ সাইড ছোটটা, বড়টা হচ্ছে হেড সাইড, ঠিক আছে। এটাতে হচ্ছে আপনারা দুইটা গুড়া পাবেন এবং বিছানা পাবেন। গুড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, গুড়া এবং বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের। আর হচ্ছে এই কাঠের উপরে, কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি দেবো আমরা লিখিত আকারে, ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। তো যাই হোক প্রিয় দর্শক, এখন এই খাটের প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। এই খাটের প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকা। ঈদের অফার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকা। আমি এইখানে যে দুইটা খাট দেখাচ্ছি, প্লাস এইখানে যে খাটটা আছে এটা হচ্ছে অর্ডারি খাট, এটা যাবে হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর চলে যাবে। এই যে এই খাটের আরেকটা ডিজাইন দেখেন, এখানে যে ডিজাইনটা আছে এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হুম, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের পেস্টিং খাট। এরপরে ছয় ফিট বাই সাত ফিট আরো খাট আছে এখানে, এই যে দেখেন, এই যে এই একটা আছে, এই যে এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। হুম, ডিজাইনগুলো কিন্তু খুব সিম্পল ডিজাইনের মধ্যে। এই যে এখানে যে ডিজাইনগুলো আছে দেখেন, সবগুলোই কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট খাট আপনারা নিতে পারবেন। অফার প্রাইস মাত্র এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকা, মানে দশ হাজার আপনার হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার নয়শো টাকা। এখানে কিন্তু একটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের খাট আছে, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, ক্যানাডিয়ান ওক কিভাবে চিনবেন, এই যে ফাইবারগুলো কিন্তু ন্যাচারাল ফাইবার, ঠিক আছে। আর এই ফাইবারটা কিন্তু হাতে টানা ফাইবার, একটু আমি দেখাই দিই, এটা হচ্ছে হাতে টানা ফাইবার, ঠিক আছে। আর এটা হচ্ছে ন্যাচারাল ফাইবার যেটা বোটের উপরেই থাকে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা অফার প্রাইস থাকবে এটার প্রাইস। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই পেস্টিং খাটেরই হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এইখানে দেখেন, এই যে এইগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এখানে দেখেন কত সুন্দর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। এই পাশে আর একটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একদম সিম্পল ডিজাইন। এখন তো মানুষ মনে করেন যে হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে বেশি পছন্দ করে, তো সিম্পল ডিজাইনগুলোই আপনার সবসময় চেষ্টা করি আমাদের শোরুমে রাখার জন্য। তো এই যে পাঁচ ফিট বাই সাত ফিট যে পেস্টিং খাট আছে সেম, গোড়া বিছানা থাকবে হচ্ছে আপনার মেহগনি কাঠের, হাইসা থাকবে হচ্ছে এমডিএফ এর, হ্যাঁ মালয়েশিয়ান প্রসেসিং উডের। পাঁচ ফিট বাই সাত ফিট খাটের প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এই খাটগুলো। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট খাট। এই যে চার ফিট বাই সাত ফিট খাট মালয়েশিয়ান প্রসেসিং উডের, প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার নয়শো টাকা। আট হাজার নয়শো টাকা ঈদুল আজহা উপলক্ষে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা এই খাটটি। এবং ক্যানাডিয়ান উকভিনিয়ারের যেটা, এটা পেয়ে যাবেন এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুরা, আমি যে খাটগুলো এখন আপনাদেরকে দেখালাম, এটা আমি আবারও বলছি আপনাদেরকে, ছয় ফিট বাই সাত ফিট পেস্টিং খাটের প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ঈদুল আজহা উপলক্ষে এগারো হাজার নয়শো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট যে খাট থাকবে এই খাটের প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা। ক্যানাডিয়ান উকভিনিয়ারের ছয় ফিট বাই সাত ফিট খাটের প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পনেরো হাজার নয়শো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট খাটের প্রাইস থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেরো হাজার নয়শো টাকা। এবং চার ফিট বাই সাত ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের খাটের প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকা। এবং ক্যানাডিয়ান উকভিনিয়ারের চার ফিট বাই সাত ফিট খাটের প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা। এই অফারটা থাকবে ঈদুল আজহার চাঁদ রাত পর্যন্ত। এবং এই সবগুলো খাটের সাথে গোড়া বিছানা পাবেন হচ্ছে মেহগনি কাঠের এবং বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি এবং ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেই অনুপাতে চলে আসলে পেয়ে যাবেন RN FURNITURE। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।